আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু থাকবে, নাপাক অবস্থায় দোয়া দরুদ পড়া যাবে কি না? পুরুষরা নাপাক থাকলে তারা দোয়া দরুদ পড়তে পারবে কি না? আর মহিলারা মেন্স অবস্থায়, হায়েজ অবস্থায়, মাসিক অবস্থায় বা বাচ্চা প্রসবের যে নাপাকি অবস্থা হয়, সেই অবস্থাতে তারা দোয়া দরুদ পড়তে পারবে কি না? আমরা অনেক সময় ভুল করি বা অনেক সময় আমাদের মহিলা মহলে শরীয়তে যেগুলো, যে জিনিসের কোনো গ্রহণযোগ্যতা নাই বা শরীয়তে কোনো সেগুলো অস্তিত্বই নেই, কিন্তু তারপরেও আমরা মহিলা সমাজে এগুলো প্রচলিত করেছি যে নাপাক থাকলে কোনো কিছুই পড়া যাবে না। আজকের ভিডিওতে আমরা এর উত্তর বলবো, আপনি নাপাক থাকলে দোয়া দরুদ পাঠ করতে পারেন, শুধুমাত্র কোরআনের আয়াত পড়তে পারবেন না। তবে কোরআনের আয়াতের মধ্যে যেগুলো দোয়া আকারে রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেগুলো দোয়া আকারে আমাদেরকে দিয়েছেন যে আয়াতগুলো, সেই আয়াতগুলো পাঠ করতে পারেন, দরুদ পাঠ করতে পারেন, সানা পড়তে পারেন, দরুদ শরীফ পড়তে পারেন। হ্যাঁ, কোরআন ছুঁতে পারবেন না, কোরআন পড়তে পারবেন না, এতটুকুনি। বাকি আপনি দোয়া দরুদ পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।